আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আগস্টের ৬ তারিখ। আজকে সারা বাংলাদেশে যে রেটে মুরগির বাচ্চা এবং রেডি মুরগি কেনা বেচা হবে আমি সেই রেটটা আপনাদের সামনে তুলে ধরবো এবং কোন বিভাগে, বাংলাদেশে ৮টা বিভাগের মধ্যে কোন বিভাগে কত টাকা করে রেডি মুরগি কেনা বেচা হচ্ছে আমি সেই রেটটা আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার এক রেটটা 30 থেকে 35 টাকায় কেনা বেচা হবে, ব্রয়লার বিগ রেটটা 25 থেকে 30 টাকায় কেনা বেচা হবে। সোনালি নর্মাল 20 টাকা, সোনালি ক্লাসিক 21, সোনালি ক্রস 25, সোনালি সুপার হাইব্রিড 30, সোনালি নর্মাল হাইব্রিডটা 28 টাকা, ফার্মি সাদাটা 25 টাকা, মিশরীয় ফার্মিটা 35 টাকা, টাইগার, কালার বার্ড, সেসু, বনরাজ এগুলো আজকে 40 টাকায় কেনা বেচা হবে। দেশি 45, গলাশিলা 42, কোয়েল 9 টাকা, টার্কি 120, বেজিং 120, তিতির 120, পেকিংও 120। কাকি ক্যাম্বেল অ্যাভারেজে 32 টাকা, শুধু মহিলাটা নিলে 35 টাকার মধ্যে পেয়ে যাবেন। ব্রাউন কক 15 থেকে 16, ব্রাউন লেয়ারটা 50 থেকে 55 টাকার মধ্যে কেনা বেচা হবে। এই ছিল আজকে সারা বাংলাদেশে বাচ্চা মুরগির রেট। এখন আমি আপনাদের সামনে রেডি মুরগির রেট উপস্থাপন করব। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার 125 থেকে 150 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। এর মধ্যে ময়মনসিংহ, রাজশাহী 125 থেকে 130 টাকা খুবই কম দামে বিক্রি করা হয়েছে এবং ঢাকা, সিলেট, চট্টগ্রাম এইসব অঞ্চলগুলোতে 150 থেকে 145 থেকে 150 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং অন্যান্য সব জেলাগুলোতে 140 থেকে 145 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। এবং সোনালি 200 থেকে 230 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, কালার বার্ড 200 থেকে 220 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, রিজেক্ট লেয়ারটা 250 থেকে 270 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং লেয়ার ফুলেরটা 350 থেকে 380 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। এই ছিল আজকে রেডি মুরগির পাইকারি রেট। আপনারা দেখে শুনে ভালো জায়গায় বিক্রি করবেন সেই আশায়, এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।